ডিয়ার স্টুডেন্টস, ICT ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML। এই চ্যাপ্টারটা থেকে প্রত্যেকবারে একটা অথবা দুইটা সৃজনশীল প্রশ্ন কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? তো এই চ্যাপ্টার থেকে কোন কোন টপিকগুলো আমাদেরকে পড়তে হবে আর বোর্ডে কী ধরনের কোয়েশ্চেন আসছে সেটা এখন আজকে আমরা দেখব, ঠিক আছে? এই যে দেখেন, আমরা লিখে রাখছি এই অধ্যায় থেকে যে টপিক সমূহ আপনাকে পড়তেই হবে, ঠিক আছে? এই দেখেন তো, বিভিন্ন প্রকার ওয়েবসাইটের বর্ণনা আপনাকে পড়তে হবে, বিভিন্ন প্রকার ওয়েবসাইটের কাঠামো যেটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর হচ্ছে যে web browsing, browser, web portal, search engine, IP address কি, DNS, HTTP, FTTP, ঠিক আছে, FTP, www., ঠিক আছে, ওয়েব হোস্টিং কি, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই পড়ে রাখতে হবে। কারণ এই যে এইটুকুতে কিন্তু ক আর খতে আসে, হ্যাঁ, ক আর খতে আপনার এই এখান থেকে প্রশ্ন হয়। ইন্টারনেট ওয়েবসাইট প্রকাশের জন্য কি কি ধাপ অনুসরণ করতে হবে সেগুলা। আর এই সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট, যেটা গ আর ঘতে আসবে, গ আর ঘতে, সেটা হলো কি বলেন দেখি, HTML tag. এই যে HTML এর মৌলিক কাঠামো আপনাকে অবশ্যই জানতে হবে। আর হচ্ছে HTML tag দিয়ে বিভিন্ন ধরনের আপনাকে HTML ট্যাগের ব্যবহারগুলো লাগবে, ওকে? তাহলে দেখেন থেকে বিভিন্ন ধরনের লিস্ট তৈরি HTML এর ট্যাগগুলো দিয়ে, সুপারস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট, কালার করা, বোল্ড করা, ইটালিক মানে টেক্সট ফরম্যাটিংগুলো, ছবি লিঙ্ক করা এবং হচ্ছে টেবিল যুক্ত করা, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে এখান থেকে গ আর ঘতে আসবে, যেটাতে হচ্ছে 3 আর 4 মার্কস, মোট 7 মার্কস হচ্ছে এখান থেকেই আসবে এই চ্যাপ্টার থেকে, ঠিক আছে? তাহলে দেখেন অবশ্যই আপনাকে এই টপিকগুলো অবশ্যই ভালো মতো করে পড়তে হবে, অন্য কিছু পড়েন বা না পড়েন এই টপিকগুলো কিন্তু এই চ্যাপ্টার থেকে পড়তে হবে, ঠিক আছে? এখন আমরা একটু দেখব যে বিভিন্ন বোর্ডে কি ধরনের প্রশ্ন আসছে এই চ্যাপ্টারটা থেকে, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের কোনগুলো পড়া উচিত আর আমাদের কোনগুলা পড়তে হবে, ওকে? এই যে দেখি তাহলে, এই দেখেন আমরা এখানে কিন্তু লিখে রাখছি, হ্যাঁ, চতুর্থ অধ্যায় থেকে বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ করব, ঠিক আছে? তো দেখেন তো ঢাকা বোর্ডে দেখেন 24 সালে বিগত যেটা পরীক্ষা হলো বোর্ড পরীক্ষা, ঠিক আছে, 6 নম্বর প্রশ্নে থাকে এটা, এখান থেকে একটা সৃজনশীল। দেখেন তাহলে ওখানে দেওয়া আছে URL কি, HTML programming language নিয়ে ব্যাখ্যা করেন। তারপরে দেখেন এই যে ওয়েবসাইটের কাঠামোটি শনাক্ত করে ব্যাখ্যা করো, তার মানে আমরা বললাম যে ওয়েবসাইটের কাঠামো আমাকে পড়তেই হবে, তাই না? এই দেখেন তাহলে গ্রাহকদের মতামত সংগ্রহের জন্য ওয়েবসাইটের উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপগুলো ব্যাখ্যা করেন, এটা। 2 নম্বর ময়মনসিংহ বোর্ডে দেখেন 24 সালে আবার আসছে, দেখেন একটা এই যে টেবিল দেওয়া আছে, হ্যাঁ, বলছে যে ওয়েব পোর্টাল কি, আমরা একটু আগে বললাম কিন্তু ওয়েব পোর্টাল, ওয়েব ব্রাউজার এবং সার্চ ইঞ্জিন এক নয় ব্যাখ্যা করেন। এবার দেখেন এই যে ওয়েব পেজ তৈরির জন্য, ওয়েব পেজটা তৈরির জন্য কি করতে বলছে এখানে, ওয়েব পেজ তৈরির জন্য HTML code লিখেন, তৈরিতে ব্যবহৃত ট্যাগগুলো গুরুত্বপূর্ণ আলোচনা করো। এই দেখেন তার মানে এই যে একটা টেবিল দেওয়া আছে, এটার কিন্তু এখন HTML ট্যাগগুলো লিখতে হবে, তাই না? তাহলে ট্যাগ ইম্পর্টেন্ট অবশ্যই। তারপরে আবার দেখি আমরা একটু বিভিন্ন বোর্ডের কোয়েশ্চেন আগে দেখি।
এবার দেখেন আবার রাজশাহী বোর্ডে কি আসছিল দেখেন তো, হাইপার লিঙ্ক কি, ফন্ট ট্যাগ কি, তার মানে HTML ট্যাগগুলো আসছে, তাই না? আবার বলছে চিত্র একের মতো ওয়েব পেজ তৈরি HTML code. দেখেন গ আর ঘতে কিন্তু সব HTML ট্যাগগুলো লেখার জন্য আসছে, এইটা করার জন্য, এটা করার জন্য, তাই না? এগুলো কিন্তু সহজ, অনেক সহজ। এবার দেখি আমরা, দেখেন দিনাজপুর বোর্ডে কি আসছে। দিনাজপুর বোর্ডে বিগত সালে আসছে হচ্ছে এই যে দেখেন HTML মৌলিক ট্যাগটা দেওয়া আছে এখানে, মৌলিক কাঠামোটা, তারপর আরেকটা দেওয়া আছে। তাহলে HTML tag কি বলছে, HTML tag কি, কাঠামোর লেআউট বর্ণনা করো। এই যে লেআউটটা HTML ট্যাগে, সেটা হচ্ছে আপনার বর্ণনা করতে হবে, ঠিক আছে? এখন দেখেন যে দৃশ্যকল্প 2 এর ওয়েব পেজ, এইটা আপনাকে ওয়েবসাইটে প্রকাশের জন্য HTML ট্যাগগুলো লিখতে হবে, ঠিক আছে? আর HTML tag খুবই সহজ, একবার বুঝতে পারলে আপনারা এগুলো পারবেন, ঠিক আছে? এবার দেখেন কুমিল্লা বোর্ড, এটা কি দেওয়া আছে বলেন তো? এটা হচ্ছে ওয়েবসাইটের কাঠামোটা দেওয়া আছে, হ্যাঁ। তাহলে দেখেন IP address কি, এই যে এ ট্যাগ ব্যাখ্যা করো, তার মানে আবার HTML tag. তারপর দেখেন এই কাঠামোটি ব্যাখ্যা করেন, এই যে এই কাঠামোগুলো আপনার ব্যাখ্যা করতে বলছে ওয়েবসাইটের কাঠামোটা, ঠিক আছে? আর উদ্দীপক ওয়েবসাইট প্রদর্শনের জন্য প্রয়োজনীয় HTML, তাহলে এই যে দেখেন এটা লেখার জন্য HTML tag লিখতে হবে আপনাকে, ঠিক আছে? তাহলে সহজ না, আমরা বুঝতে পারতেছি না যে কি টাইপসেরগুলো পড়তে হবে। দেখেন চট্টগ্রাম বোর্ডে কি আসছে, আবার সেম কেস আসছে, ওয়েব সার্ভার কি, ফন্ট ট্যাগের দুটি অ্যাট্রিবিউট ব্যাখ্যা করেন, তার মানে HTML tag. আবার দেখেন এই দুইটার জন্য আপনার HTML code লিখতে হবে, তাই না? HTML ট্যাগগুলো লিখতে হবে। বরিশাল বোর্ডেও দেখেন সেম কেস, এই যে টেবিল আসছে, তারপরে লিস্ট আসছে, দেখেন IP address কি, ওয়েবসাইটে বাংলা লেখা যুক্ত করার জন্য HTML code, HTML code, ঠিক আছে? যশোর বোর্ডে দেখেন সেম কেস, আবার একটা কি আসছে, একটা লিস্ট আসছে। এটা কি ধরনের লিস্ট বলেন তো? নেস্টেড লিস্ট। একটা লিস্টের ভিতরে যদি আরেকটা লিস্ট থাকে তাহলে সেটা নেস্টেড লিস্ট হয়। আর এখানে সুপারস্ক্রিপ্ট সাবস্ক্রিপ্টের ব্যবহার আসছে। দেখেন HTML এর এলিমেন্ট কি, তার মানে হচ্ছে আমি বললাম এই চ্যাপ্টারটা হচ্ছে আপনার প্র্যাকটিক্যালি যেগুলো হচ্ছে ট্যাগ যুক্তগুলো আমাদেরকে লিখতে হয়, তাই না? এবার দেখেন যে স্টাইল অ্যাট্রিবিউট কেন ব্যবহার করা হয়, উদ্দীপকে এইটার জন্য হচ্ছে আবার HTML tag লিখেন। দেখেন গ আর ঘতে তার মানে হচ্ছে আমার কি থাকতেছে, HTML কোডগুলো লেখার জন্য কিন্তু আমার প্রশ্ন আসতেছে, তাই না? এবার দেখি 24 সালের আমরা দেখে ফেললাম। এবার তাহলে একটু দেখি 23 সালকে। দেখেন বরিশাল বোর্ডেও কিন্তু সেম কেস, দেখেন বরিশাল বোর্ডেও একটা লিস্ট আসছে, তারপর একটা টেবিল আসছে। এবার ঢাকা বোর্ডে 23 সালে কি আসছিল দেখেন, 23 সালে সেম কেস একটা দেখেন আবার লিস্ট আসছে, আর হচ্ছে ওয়েবসাইটের কাঠামোটা আসছে, হ্যাঁ। এ দেখেন তাহলে প্রশ্নগুলো বলছে ওয়েবসাইট দেখো ওয়ার ফ্রেম কি, HTML ডকুমেন্টের অংশ নয় তবে লেখা জরুরি কেন, HTML এ কোন ডকুমেন্টটি কোনটা বলেন তো? HTML হচ্ছে যেটা লেখা জরুরি সেটা হচ্ছে এরকম, যে এই যেরকম doc type, DOC doc type, TYP doc type HTML, আমরা যে লিখি না ডক টাইপ HTML, এটার উত্তর কিন্তু এটা। দেখেন HTML এটি ডকুমেন্টের অংশ নয় কিন্তু এটা লেখা জরুরি কেন, কারণ হচ্ছে তাহলে ওটাকে কি করে যে হচ্ছে এই যে আপনারা HTML ট্যাগটা লিখতেছেন সেটা হচ্ছে ডকুমেন্ট টাইপ, এই জন্য এটা লিখতে হয়, ঠিক আছে? তাহলে কম্পিউটারের সুবিধা হয় বোঝার জন্য যে আপনি যে ট্যাগগুলো লিখতেছেন সেটা কি টাইপসের, ওকে। এবার দেখেন তাহলে 23 সালেও কিন্তু দেখেন আপনার আবার কোড আসছে, তাই না? দেখেন ময়মনসিংহে আসছে, সেম কেস দেখেন আইপি অ্যাড্রেস কি, ওয়্যারফ্রেম কি, ওয়েবসাইটের স্ট্রাকচারটা ব্যাখ্যা করো, আবার হচ্ছে HTML code লিখেন, তাই না? তাহলে ইজি না? আমরা বুঝতে পারছি যে চতুর্থ অধ্যায় থেকে আমাকে এক্স্যাক্টলি কোনগুলো পড়তে হবে। আবার দেখেন এখানে সার্চ ইঞ্জিন কি, ওয়েবসাইট, ওয়েব পেজের সাথে ওয়েব ব্রাউজার সম্পর্কিত ব্যাখ্যা করো। এই দেখেন ওয়েবসাইটের কাঠামোগুলো ব্যাখ্যা করেন, ঠিক আছে? এই দেখেন যশোর বোর্ডে 23 সালে আবার আসছে সেম কেস, দেখেন লিস্ট আসছে আবার। দেখেন অ্যাট্রিবিউট কি, মানে HTML কোডে আইপি ঠিকানা হচ্ছে ডোমেইন নেমের গাণিতিক রূপ ব্যাখ্যা করেন, এটা তো আপনারা জানেন। কারণ হচ্ছে আইপি অ্যাড্রেস হচ্ছে সংখ্যা দিয়ে মনে রাখতে হয়, আর হচ্ছে ডোমেইন নেম হচ্ছে ক্যারেক্টার ফর্মে, তাই না? মানে অক্ষর দিয়ে যেটা আমরা প্রকাশ করি, যেটা আমাদের মনে থাকে, তাই না? এই জন্য হচ্ছে ডোমেইন নেমটা সহজ আর কি। দেখেন এই যে ফলাফল পেতে HTML code লিখেন, তার মানে কি বুঝতেছি আমরা? দেখেন 23 রাজশাহী বোর্ডে আবার আসছে, দেখেন হাইপার লিঙ্ক ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো। তার মানে দেখেন আপনাকে কিন্তু বেশি পরিশ্রম করতে হবে না, তাই না? কিন্তু জানার জন্য হচ্ছে এই যে এই কয়েকটা দিলে আপনার বোর্ড পরীক্ষা অবশ্যই A+ পাবেন, ঠিক আছে? অনেক পাবেন। দেখেন এই যে 23 সালেও আবার সেম কেস, দেখেন একটা কি আসছে, লিস্ট আসছে, একটা টেবিল আসছে, তাই না? দেখেন হোস্টিং কি, ডোমেইন নেমের গুরুত্ব ব্যাখ্যা করেন, HTML code লেখেন, HTML code লেখেন। তার মানে হচ্ছে আপনি যদি বেসিক কয়েকটা HTML ট্যাগগুলো জানেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই পারবেন। তাহলে দেখেন আমরা যা সামারাইজ করে দিতে পারি এখন, দেখেন 19 সালেও কিন্তু আগেরগুলোও আছে আমাদের কাছে, ওকে? তা আমরা যদি এখন সামারাইজ করে দিই, এই দেখেন এই জন্য আমরা কিন্তু এখানে সামারাইজ করে দিয়েছি যে আপনাকে কোন টপিকগুলা পড়তে হবে। দেখেন এই যে চতুর্থ অধ্যায় থেকে এই জিনিসগুলো দেখেন, আমরা কিন্তু একটু আগে প্রশ্নগুলো দেখলাম না, দেখেন বিভিন্ন প্রকার ওয়েবসাইটের বর্ণনা দিতে বলছি, বিভিন্ন প্রকার ওয়েবসাইটের কাঠামো আমরা দেখলাম, web browsing, browser, web portal, search engine, IP address, DNS, HTTP, ঠিক আছে, যে ওয়েব হোস্টিং, ইন্টারনেট ওয়েবসাইট প্রকাশের জন্য প্রয়োজনীয় ধাপসমূহ, এগুলো সবই আসে। HTML এর মৌলিক কাঠামোটা, তারপরে HTML tag দিয়ে বিভিন্ন ধরনের লিস্ট তৈরি করা, সুপারস্ক্রিপ্ট মানে সাবস্ক্রিপ্ট, যেটা হচ্ছে টেক্সট ফরম্যাটিংগুলো, ছবি, লিঙ্ক যুক্ত করা, টেবিল যুক্ত করা, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা যদি চতুর্থ অধ্যায় থেকে পড়েন অবশ্যই একটা সিকিউ এখান থেকে থাকবেই, দুইটাও থাকতে পারে, ঠিক আছে? কোনো কোনো সময় দুইটা সিকিউ আসছে, ওকে? তাহলে এই যে এই জিনিসগুলো পড়েন, পরের ক্লাস থেকে আমরা হচ্ছে এটার টোটালি ফুল ক্লাসটা দিয়ে দিব, ঠিক আছে? Bye bye.